দক্ষিণ পশ্চিমাঞ্চলের রাজনীতির কেন্দ্রবিন্দু এখন খুলনার খালিশপুর মাঠ। বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের নির্বাচনী জনসভা ঘিরে সাতক্ষীরার ১৮ লাখ ভোটারের মধ্যে কাজ করছে নতুন সমীকরণ। জামায়াতে ইসলামীর জনসভার পর এবার বিএনপির জনপ্রিয়তার পাল্লা মেপে দেখতে চায় সাধারণ মানুষ। জেলার চারটি সংসদীয় আসনের নির্বাচনী মাঠ ও স্থানীয় সমস্যা নিয়ে তারেক রহমানের চূড়ান্ত বার্তার অপেক্ষায় এখন সাতক্ষীরার ভোটাররা।
দক্ষিণ অঞ্চলের যে সকল জনগণ মানে তারা তাকিয়ে আছে তার বক্তব্যের উপরেই যে তারা কোন প্রতীকে ভোট দিবে।
তারেক রহমানের আগমন উপলক্ষে আমরা মুখ চেয়ে আছি, তিনি আসবেন, এসে আমাদের দুঃখ দুর্দশা দূর করার, সাতক্ষীরা সহ খুলনা বিভাগের মানুষের উন্নয়নের রূপরেখা বলবেন, আমরা এই আশা কামনা করছি।
আমাদের দক্ষিণবঙ্গকে নিয়ে তার যে ভাবনা, যে আকাঙ্ক্ষা, যে আশা, যে স্বপ্ন, সেটার ব্যাপারে আমাদের সবাইকে জানাবেন।
ভোটটা যে কাকে দেবো আমরা তো যোগ্য প্রার্থী দেখেই ভালো মন্দ বুঝে শুনে ভোটটা দেবো, ঠিক আছে?
প্রচার প্রচারণা আর গণসংযোগে ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। তরুণ ভোটারদের আকৃষ্ট করতে পাড়া মহল্লা চষে বেড়াচ্ছেন বিএনপি নেতাকর্মীরা। তারা বলছেন, শীর্ষ নেতার উপস্থিতি তৃণমূলের মনোবল বাড়িয়ে দিয়েছে।
আমরা আশা করব তিনি একটু চমৎকার বার্তা দেবেন। মানুষের অনেক প্রত্যাশা আছে, এই প্রত্যাশা তিনি যদি আমাদের দল যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায় তাহলে সাতক্ষীরা জনমানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণে তিনি আমাদের জন্য কাজ করবেন।
সাতক্ষীরায় চারটি সংসদীয় আসন রয়েছে। প্রান্তিক এই জনপদের দীর্ঘদিনের বঞ্চনা আর সংকট নিরসনে তারেক রহমানের দিক নির্দেশনা কতটা ফলপ্রসূ হয় সেই প্রত্যাশায় জেলার বাসিন্দারা। Roshanara Tania, One National Desk.